এবারের আইপিএলে বাংলাদেশের হয়ে একমাত্র মুস্তাফিজুর রহমানই দল পেয়েছেন। তিনি চেন্নাইয়ের হয়ে এবারের আসরে খেলেছেন। চেন্নাই সুপার কিংসের হয়ে 9টি ম্যাচ খেলে 14টি উইকেটও নিয়েছিল তিনি। দুর্দান্ত এই পারফরমেন্সের কারণে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংয়ের মেন বলার হয়ে গিয়েছিল। সেই মুস্তাফিজুরকে নিয়ে এবার এক ভয়ঙ্কর মন্তব্য করলেন ধোনি। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই বেল বাটনটি অন করে দিন। আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত একটি মৌসুম কাটালো মুস্তাফিজ। অবশ্য টুর্নামেন্টের মাঝপথে দেশে ফিরতে হয়েছে বাংলাদেশের এই পেসারকে। বাংলাদেশ জিম্বাবুয়ে টি-20 সিরিজ খেলার জন্য বাংলাদেশ বোর্ড মুস্তাফিজকে আইপিএল থেকে ডেকে পাঠায়। তবে দেশে ফেরার আগে ধোনির দলের হয়ে মুস্তাফিজুর রহমান 9 ম্যাচ খেলে 14টি উইকেট শিকার করেছে। ইতিমধ্যে চেন্নাইয়ের ভরসাযোগ্য বলার হয়ে ওঠা মুস্তাফিজ চলে আসাতে পুরো হতাশ চেন্নাই টিম। মুস্তাফিজ চলে আসায় চেন্নাইয়ের বোলিং বিভাগে চরম বিপর্যয়। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি-20তে মুস্তাফিজুর রহমানের বোলিং দেখে চেন্নাইয়ের প্রাক্তন ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি মুস্তাফিজকে নিয়ে বললেন, মুস্তাফিজুর চমৎকার একজন বলার। ওকে জায়গা মতো বোলিং করাতে পারলে এবং ওর বোলিংয়ের সময় ভালোভাবে ফিল্ডিং সেট আপ করাতে পারলে মুস্তাফিজুর রহমান তার ভয়ঙ্কর রূপ দেখাতে সক্ষম। এই সময় মহেন্দ্র সিং আরও বলেন, সঠিক পরিচর্যা ও সঠিকভাবে ব্যবহার করতে না পারার কারণে মুস্তাফিজুর রহমান তার প্রতিভা ঠিকমতো দেখাতে পারে না। চেন্নাইয়ের হয়ে খেলার সময় মুস্তাফিজ দারুণ বোলিং করেছে, কারণ আমরা তাকে সঠিক সময় ব্যবহার করতে পেরেছি। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট ও খেলোয়াড়দের দেখা উচিত আমরা তাকে কিভাবে ব্যবহার করেছি, সেভাবেই তাকে ব্যবহার করা উচিত এবং আমাদের থেকে তাদের অনেক শেখার আছে। এ সময় ধোনি বলেন, মুস্তাফিজুর যদি ভারতের হয়ে খেলতো তাহলে বিশ্বের ১ নাম্বার বলার থাকতো এবং আইপিএলে তাকে নেওয়ার জন্য টাকার বস্তা নিয়ে নামতো প্রত্যেক ফ্রাঞ্চাইজিরা। এছাড়াও মুস্তাফিজকে সামনে টি-20 বিশ্বকাপের জন্য অনেক শুভকামনা জানিয়েছেন ধোনি এবং মুস্তাফিজকে দিয়ে বাংলাদেশের বিশ্বকাপ যাত্রায় চমক আসবে বলে জানিয়েছেন মহেন্দ্র সিং ধোনি।